হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে মুরগির মাংসের রেসিপি। আর চেষ্টা করেছি সহজভাবে নতুন রাঁধুনিদের জন্য রেসিপিটি দেখানোর জন্য। আর কালার ঠিক রেখে কিভাবে মাংস রান্না করা যায় সেই সকল টিপস সহ আজকের রেসিপি। তাহলে চলুন শুরু করি পুরো প্রস্তুত প্রণালী। আমি এখানে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি আর মশলা টশলা রেখেছি, তো রান্নার সময় আমি দেখিয়ে দিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেল কিন্তু আমি কমই দিয়েছি, এটা দেখতে পেয়েছেন। তো এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিলাম। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এইগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এখন এর সাথে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে অল্প পেঁয়াজ দিয়েছি, দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন কিছু সময় একটু ভেজে নিচ্ছি। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেই পর্যায়ে আমি বাটা মশলা অ্যাড করছি। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ শুকনা মরিচ বাটা। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। তো এখন আমি একটু কিছু সময় মিশিয়ে নিচ্ছি ভালো করে, মানে হচ্ছে এটাকে কষিয়ে নিব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত গুণে বেড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। এখন আমি এর মধ্যে একটু এই হাফ চা চামচের মতো হচ্ছে শুকনা মরিচের গুঁড়াটা দিয়েছি। শুকনা মরিচের এই গুঁড়াটা দিয়েছি, আমার কাছে মনে হলো যে একটু ঝালটা কম হবে ওই জন্য। তো দেখতে পেয়েছেন মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন হচ্ছে আমি সে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের মুরগিটা হচ্ছে এটা সোনালি মুরগি। তো এটা কিন্তু বড় সাইজের একটা মুরগি ছিল, আমি পুরোটা দেইনি, সেখান থেকে অর্ধেকের বেশিটা দিয়েছি আর কি। তো এখানে দেখা যাচ্ছে যে 1 কেজির মতো হতে পারে। তো এই পর্যায়ে আমি হচ্ছে ওদিকে মুরগিটা কষিয়ে নিয়ে এখন আমি পাশে একটা চুলায় কড়াই বসিয়ে সেখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত এখন আমি অপেক্ষা করছি। তো তেলের মধ্যে আমি একটু হলুদ আর লবণ দিয়ে এখন হচ্ছে এর সাথে আমি আলুগুলো অ্যাড করে দিব। আর আলুটা যদি এইভাবে ভেজে রান্না করেন তাহলে কিন্তু সেই তরকারির কালারটাও অনেক সুন্দর হয় এবং টেস্টও অনেক বেড়ে যায়। তো আসলে আমার রান্নাগুলো আমি বাসায় করি, যখন আমার ফ্যামিলির সাথে শেয়ার করি, তো এভাবে যে যেমন ভালো বলে আমি আসলে সেই নিজের অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি হচ্ছে আপনাদের কাছে সব কিছু বলি বা শেয়ার করি। আর আলাদা করে কিন্তু আমার রান্নারও কিছু ক্লাস করা আছে। যাই হোক, আমি আলুটা ওদিকে ভাজতেছি আর এদিকে কিন্তু মুরগিটাও আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মুরগির কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। তো এটা হচ্ছে আপনাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে। আর এখন আমি হচ্ছে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি, কম পরিমাণেই দিয়েছি, আর এটা দিয়েছি গরম পানি। তো এরই মধ্যে কিন্তু মুরগিটা কষানো হচ্ছে, আর ওদিকে কিন্তু আমার আলুটাও ভাজি হয়ে গেছে। একটু পানি থাকা অবস্থায় আমি আসলে আলুগুলো দিয়ে দিয়েছি। তো এই পানি থাকা অবস্থায় আলু দেওয়ার কারণ যাতে আলু হচ্ছে ভালোভাবে সিদ্ধ হতে পারে এই জন্য। যেহেতু আমি যখন ঝোলের পানিটা ব্যবহার করব এই মুরগির মধ্যে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, তাহলে কিন্তু মাংসের কালারটা সুন্দর আসবে না। এরই মধ্যে কিন্তু আমার মুরগিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে আর মানে সুন্দর হয়েছে আর কি। অনেক সময় হয় কি মোবাইলে বা ক্যামেরাতে যখন ভিডিও করি কালারটা কিন্তু সুন্দর আসে না। এটা পার্সোনালি রান্না করবেন, দেখবেন যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর এটা অবশ্যই গরম পানি। এখন আমি এভাবে ঝোলের পানি দিয়ে আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না। ঢাকনা দিয়ে যদি এখন ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু এই কালারটা নষ্ট হয়ে যাবে, ঢাকটায় উঠে যাবে। ওই জন্য কখনোই ঢেকে দিবেন না। আর এখন হচ্ছে একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য, কারণ মাংসে কিন্তু যথেষ্ট পরিমাণ ঝাল হয়েছে আমি দেখেছি। আর এই পর্যায়ে হয়তোবা মনে হচ্ছে ফ্যাকাশে, তো এটা যখন আপনি চুলা বন্ধ করে রেখে দিবেন তখন দেখবেন যে সুন্দর কালার আসছে। তো এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো এইভাবে দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করব, চুলাটা অফ করে দিয়ে তারপর হচ্ছে আমি ঢেকে রেখে দিব। ঢেকে রাখার পরে হচ্ছে সুন্দর একটা কালার চলে আসবে। আর অবশ্যই কিন্তু বেশি ঝোল রাখবেন না, বেশি ঝোল রাখলে আবার ভালো লাগবে না। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।